নমস্কার প্রিয় দর্শক, আমি মন্টু আর আপনারা দেখছেন আমার আপনার সকলের প্রিয় চ্যানেল Matal purulia। তাই Matal purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক কাড়া প্রেমী সকলকে আমি স্বাগত জানাই।
এনারা বাড়িতে আগমন কিন্তু হয়েছে। তো এর পরবর্তীকালে বুড়া কাড়ার লড়াই এবং ওই কাড়ার লড়াই এবং আরো কি নতুন এক নম্বর কাড়া আসবে তার সুবিস্তারে আজকে এই ভিডিও। তো চলুন ওনার মুখ থেকে সমস্ত কিছু বিবরণ জেনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার,
তো পহিলা একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চলটা লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম সদ্য একটা নতুন আপনারা কাড়া কিনেছেন,
একটা আনা আছে।
তো কাড়াটা মানে ফলাফল দেখে নিয়েছেন না উচ্চ পুরো দেখে না কি দেখে মানে?
না, এটা এটা ফলাফল তেমন একটা নাই, হাড়ি কাড়াই ওটা।
যাই হোক, মানে তাহলে ওইটা আপনিই নিয়েছেন?
এটা আমাদের ওই বাবু সাহেব তো নিয়ে আলো।
না বলছি আপনার নামেই থাকবে সেই জন্য।
হ্যাঁ, তো এখন ধরো থাকবে তো, এখন ওটা তো লিয়া হলেও আর কি, ওই তো ওটা এখন এক নম্বর হবে কোনো নেই, কোনো ওটার এখন গ্যারেন্টি আছে বলো?
না না, উনি বলেছে যে এটা 2 নম্বরে থাকবে, 1 নম্বর যতদিন এখন ইয়া আছে। তো সেই কাড়াগুলোর মানে লড়াই দেখতে পাবেন না দর্শকরা?
পাবে তো এখন একটু মানে ধান ধান না কাটা হলে তার ওইটা পুরো আপডেটটা ছাড়া যাবে না।
সেটা তো ঠিক কথা। তো ব্যাপারটা হচ্ছে যে কাড়াটা আপনারা কিনলেন সেই কাড়াটা আপনি দেখেছেন?
দেখেছি, আগে দেখেছিলেন, কম কম টুকু দেখেছি অবশ্য।
যে ঘর আসার পর দেখেছেন?
হ্যাঁ।
কিরকম কি সিং সাইজ, কিরকম কি মনে আছে?
ওরকম বটে, ওরা গায়ে বলতল নাই কিছু না এখন।
ওটা মানে বল ধরাতে হবে আর কি।
হ্যাঁ, কাড়া বলে কথাই বটে।
তো ওইটা ভালোভাবে আগে করতে হবে।
হ্যাঁ, এখন তৈরি হবে এখন না, এখন অত জলদি কাড়া তৈরি হবে তো?
মানে তাহলে ও কাড়াটা লড়াই করতে হবে ওইটা।
লড়াই হবে তো ওই এখন পরে পরে দেখা যাক, কইলে পরে পরে এখন রাখতে হবে, এমনিতে তার ছাড়িয়া হবে কি?
হুম, সেটা তো ঠিক কথা।
হট করে কি আর 2 নম্বরে 1 নম্বর লাগতে পারে?
মানে শিখাই শিখাই হোক খেলাতে হবে।
দেখা যাক কত দূরে দাঁড়াই।
না মানে লড়াই তো দেখতে পাবে না কাড়া লড়াই।
লড়াই দেখতে পাবো।
যাই হোক, তো এবারও বুড়া কাড়া থাকবে না না এবারে?
বুড়া কাড়া এখন বাঁচা থাকলে থাকবে কি।
কিরকম কি এবারে জোড়াগুলা লিবার একটা মানে পরিকল্পনা আছে আপনার?
দেখুন, যেগুলো ছিল তো সেরকম তো ওরকম তো নাই আছে, এখন এরকম একটু বয়স্ক দেখিয়ে দেখতে হবে।
সে যেমন জোড়া হয় আর কি বুড়া কাড়ার সঙ্গে একটু বয়স হতেই না হলে তার জোড়াটা হবে না।
না বলি আপনার বুড়া কাড়ার ক্ষেত্রে।
হুম।
আর প্রাইসটা কিরকম থাকে?
প্রাইজ যেটা থাকে সেটাই থাকবে,
সেটাই থাকে। না বলি
এবার পরিবর্তন নাই হবে, এখন বুড়া যতদিন থাকবে এখন কি বলবে।
আপনার যদি কোনো পরিকল্পনা আছে ভালো কাড়া লিগার,
এখন ভালো কাড়া দেখো, এখন বুড়া আছে আর কেমন ভালো কাড়া নেবে, এটাও তো
না না জোড়াটার ব্যাপার বলছি।
জোড়া ভালো কাড়াই নিতে হবে তো এখন বয়স অনুপাতে তো হওয়া চাই, নাহলে টুকটাক কম বেশি সেটা আলাদা ব্যাপার।
এইবারে তো আপনার কাড়াটা লাগতেও পারলো না।
একদম ধরো যদি একদম বাচ্চা হয় তাহলে কেমন হয়।
না বলি এবার আপনার কাড়াটা লাগতেও পারলো না, সেই হিসাবে শেষ লড়াই যা হোক দেখা একটা আপনার চেষ্টা ছিল।
হ্যাঁ, যে শেষেই বসলে বলি যদি কোনো প্রকার লাগে তো দেখা যেত, তো নাই লাগলে তো।
হ্যাঁ, না এলে কিছু করার নেই।
হুম।
তো ব্যাপারটা হচ্ছে ধান ধুন কাটাকাটি হওয়ার পরেই আসলে ডাক দিবেন কি
হ্যাঁ, তো ধান ধরলা কাটাকাটি হোক।
তো কোনো টোটাল কতগুলো কাড়া এবার হতে পারে আপনার?
এখন ধরো আমাদের এই হতেই চলেছে কাড়া, ধরো 4-5টা তো হয়েই রয়েছে, দুটা চারটে বাড়িতেও পারে।
হুম হুম
মানে এখানে পুরো ফিসটা বলে দেবো যে অতটা হবে কি, ওটা বলতে পারা যাবে।
হুম দিকে যদি হলোই না সেটার কোনো দাম না।
হুম।
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এই যে আপনার এখন কাড়াটা, আর তো ওই কাড়াটা বাইরে আশা করি তুলাতুলি নাই, আপনার দুটো তো কাড়া হলে বলি
এখন নাই তুলে যাবে, এখন বুড়া তো নাই তুলে আসে, আর ওটাকে এখন আগে না দেখলে আর কি করে তুলে যাবে।
রেজাল্ট না দেখলে তো আপনার ওই খেতেই হোক নি
হুম। এখন যদি সেরকম ওইরকম ব্যক্তি তার নাই, অন্যদিকে ওই জন্য দিয়েছিল সেবারে বলি, তাহলে হয়তো একটু সরবরাহ মজা দিয়ে।
কাড়া। হুম,
তো এখন ওই নিজেদের ক্ষেত দিয়েই করতে হবে ফাঁকা হলে,
ফাঁকা হবে। তো আপনারা তো
দর্শক যেমন দেখতে পারব।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক আছে। তো বৈশালু কাড়া তো নাই একেবারে, তো আপনি বৈশালুর সঙ্গেও মানে আপনার যেটা জড়ি, এই জুড়ি তো কাড়া আর নাই।
হ্যাঁ, জুড়ি নাই তো একটু কম বেশি উঠলে, 2-5 বছর হলে কম করে উঠলে।
হ্যাঁ এবারে তো আর হ্যাঁ 2-5 বছর কমার বললো, কিন্তু এবারেও তো সেরকম কাড়া এখন বলতে আর তো এখন দেখা যাচ্ছে না। তারপরে যদি কারো আছে তো অবশ্যই নাম দিবে ওনারা যদি ভালো মনে করে তো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করেই জোড়াটা হবে হয়তো।
যাই হোক তো হ্যাঁ, নয়তো তো
আমার তো পুরাটাই চ্যালেঞ্জ ছিল যে ওরকম কাড়া আমাদের দরকার, তো নাই হলে বাঁচা আছে হিসাবে মানে মেলাটা করতেই হবে।
আর আপনার যেমন চেষ্টা থাকে জড় লিবা, সেই চেষ্টার তো আপনি মানে বিফলে আপনার চলে যায়।
হুম।
প্রতিবারই আপনি ভাবেন টুকু ভালো হলে ভালো আরো, কিন্তু সেটা না হওয়ার ক্ষেত্রে তো এই সিস্টেমটা দেখা যাচ্ছে। যাই হোক, কাড়াটা কতদিন হলো আপনার বাড়িতে এখনো পর্যন্ত আনা?
ইয়ার অনেক হয়ে গেছে।
না না, ওই যেটা নতুন আর কি কিনেছেন।
ওটা এই হালে ওঠে
আর ওটা বয়স কি মনে হয়?
পুরাই ওঠে।
পুরো পাকাই
হ্যাঁ, পুরা পাকায় ওঠে।
যাই হোক, মানে লড়াই লাগলে এই বছর দেখা যাক পহিলে আপনার আসলে কিরকম কি লাগছে না লাগছে।
হুম। এই হালে লাগা উঠলো, আর শিকার মারিছিল।
আসি গ্রামে কি বাইরে?
ওই গ্রামে উঠলে এইখানে সামনে নিয়ে উঠে পড়ে আসে।
কুড়ি হাজার দিয়ে।
হুম।
যাই হোক, যদি ভালো রেজাল্ট করতে পারে তাহলে থাকবি, আর নাই তো দেখে আসবে হ্যাঁ, লড়াইয়ের জন্য তো লিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে এমনি আর কি করবি। হ্যাঁ,
তো আপনার কোনো পরিকল্পনা আছে না তাহলে কাড়া নিবে?
এখন বুড়া থাকাকালীন কি করে আর এক নম্বর ভিতরে আবার রকম মানে সাধ্য নেই।
আর যদি ওই পরিকল্পনা চলছে লিবে তাহলে কোনো রসিক বলবে না সিংকে কমেন্ট করে ভিডিওতে দেখি।
এমনি এমনি চলতে ছিল তখন বুড়া থাকাকালীন এরকম অত সামলাতে পারা ভার না, নিজেই তো আমি হাঁটতে নাই পারি, নিজে খড়া আরো যদি হচ পচ করে দু তিনটে আরো কাড়া নিয়ে আসি তাহলে।
হুম, প্রবলেম তো অনেক দিকে লাগে।
হ্যাঁ, এখন নিজের দিকটাও তো দেখতে হবে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
একটা ঘরে যদি আরো কাড়া সংক্রান্তি হয় তো ওটা সামলাতে পারা যায় না।
হুম হুম হুম
কোনো খুপড়ি ছাড়া নাই যে হাই অন্য রকম বাঁধে রাখি।
হুম হুম, সেটা তো ঠিক। এবার যেটা
কাড়া বটে নিঃশ্বাস ফেললেও তো জানকারি হবে, ওরা জানি নেবে।
যে কাড়া আছে ওই বাইরে লাগলে আপনি ছাড়াতেও পারবেন না।
হ্যাঁ, ছাড়াতে পারছি।
যাই হোক, তো দর্শক বন্ধুরা চলুন, এই আছে 1 নম্বর এবং 2 নম্বর যেটা এখন বর্তমানে নতুন কিনেছে সেই দুটো কাড়াই আপনারা ভিডিওর পর্দায় দেখতে পাবেন। আর ভিডিও বিশাল লম্বা করছি নাই। নমস্কার।
বাবা রে, এদিকে বাবাকে প্রস্তাব দিয়েছে রে।
মধুকৈটভ তারা চলেছে আজ শক্তি দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
এরে চারজন আছে ওখানে। নাচ দেখতে যাচ্ছে।
বারে বারে জয় না জয় না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। জয় না জয় না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আরে আরে এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। জয় না জয় না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। জয় না জয় না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভজে পাইলাম না তারে, চাহিলাম যারে ভজে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভজে পাইলাম না তারে, চাহিলাম যারে ভজে পাইলাম না তারে, এখন বাস করে।